ওরা তো ছোট, এজন্য ওরা যাতে বোরিং না হয় সেভাবে আমাদের ক্লাস করতে হয়।
পার্টস অফ স্পিচ কাকে বলে? বাক্যে ব্যবহৃত
বাক্যে ব্যবহৃত
প্রত্যেকটি
প্রত্যেকটি অর্থবোধক
অর্থবোধক ওয়ার্ড বা শব্দকে
ওয়ার্ড বা শব্দকে
এক একটি পার্টস অফ স্পিচ বলে।
এক একটি পার্টস অফ স্পিচ বলে।
আবার বলো, বাক্যে ব্যবহৃত
বাক্যে ব্যবহৃত
প্রত্যেকটি অর্থবোধক ওয়ার্ড বা শব্দকে
প্রত্যেকটি অর্থবোধক ওয়ার্ড বা শব্দকে এক একটি
এক একটি পার্টস অফ স্পিচ বলে।
পার্টস অফ স্পিচ বলে।
পার্টস অফ স্পিচ আট প্রকার,
পার্টস অফ স্পিচ আট প্রকার, যথা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, Interjection.
যথা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এখন বানান বলবে, বলো noun, N O U N noun,
N O U N noun,
N O U N noun,
N O U N noun,
N O U N noun,
N O U N noun,
P R O pro,
P R O
N O U N noun,
N O U N noun, pronoun,
pronoun, A D ad,
A D S
J E C jec,
J E C S
adject, T I V E
adjective, T I V E adjective, adjective, A D S
adjective, adjective, A D ad, J E C jec,
J E C S adjective, T I V E adjective,
adject, T I V E adjective. A D adjective না কিন্তু কি উচ্চারণ হবে? অ্যাডজেক্টিভ।
adjective,
বলো V E R B verb,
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 adverb, A D ad,
A D S
V E R B verb,
V E R B verb, adverb, P R E P
adverb, P R E pre, P P O po, prepo,
P O O P O S I G P O G T I O N preposition, C O N con,
S I G preposi, T I O N preposition, C O N con, J U N C jung,
J U N C
Conjunct, T I O N tion,
Conjunct. T I O N
conjunction.
Conjunction.
I N in,
I N E
T E R ter,
T E R Inter.
inter, J E C jec,
J E C
interject,
Interject.
T I O N tion,
T I O N
interjection.
Interjection.
আবার বলো, N O U N noun,
N O U N noun.
N O U N noun,
N O U N noun.
P R O pro,
P R O pro.
N O U N noun,
N O U N noun.
pronoun, A D ad, J E C jec,
Pronoun. A D N J E Z
adject, T I V E
T I V T Adjective.
tive, adjective. Verb, V E R B verb,
V E R
V E R B verb,
V E R B verb.
A D ad,
A D S
V E R B verb,
V E R B verb.
adverb,
Adverb.
P R E pre,
P R E P
P P O po, prepo, S I G preposi, T I O N preposition, C O N con,
P O O P O S I G P O G T I O N Preposition. C O N con
J U N C jung,
J U N C Conjunct.
conjunct, T I O N
T I O N
tion, conjunction, I N in,
Conjunction. I N E T R
T E R ter, inter, J E C jec, interject, T I O N tion.
Inter. J E Z Interject. T I O N.
এই পার্টস অফ স্পিচ কি থাকবে আগামীকালকে হোমওয়ার্ক করে আনবে তোমরা। তোমার নাম বলো। হ্যাঁ, আশরাফুল গুড পেয়েছে। তারপর
Anindo Biswas.
অনিন্দ বিশ্বাস গুড পেয়েছে। তারপর
Khadijatul Tahiya.
Khadijatul Tahiya good পেয়েছে। তারপর তুমি
Nafia Jannat Mishka.
কি?
Nafia Jannat Mishka.
আচ্ছা, নাফিয়া জান্নাত মিসকাত। তারপর তোমার
Nowrin Tabassum Noor.
Nowrin Tabassum নূর গুড পেয়েছে। তারপর তোমার Tahiya Akter good পেয়েছে।
Tahiya Akter.
তুমি
Saima Binte Mariam.
Saima বিনতে মরিয়ম গুড পেয়েছে। Thank you, thank you so much. আচ্ছা, এবার এক্সিলেন্ট কারা পেয়েছো? দাঁড়াও, যারা এক্সিলেন্ট পেয়েছো, এক্সিলেন্ট। হ্যাঁ, তোমার নাম বলো। তুমি এক্সিলেন্ট পেয়েছো, কি নাম?
Maria.
Maria, thank you. তারপর তোমার নাম বলো, এক্সিলেন্ট পেয়ে। হ্যাঁ,
Muhammad Ariful Islam Arif.
Mohammad Ariful Islam Arif. তোমার নাম?
Ashira Tajid.
আশির আবরার তাজিম। তোমার নাম?
ফারহাল
ফারহা উলফাত। তুমি?
ইশরাত জাহান সুকন্যা।
ইসরাত জাহান সুকন্যা। আচ্ছা, এখন শোনো, ওদের জন্য হাততালি দাও সবাই। ওরা গুড এক্সিলেন্ট পেয়েছে, এক্সিলেন্ট পেয়েছে। আগে আগে যাদের নাম বললাম ওরা গুড পেয়েছে, আর এরা হচ্ছে এক্সিলেন্ট পেয়েছে আর স্টার পেয়েছে। Thank you, thank you so much. Ready, one two three, statue. Statue কি নড়াচড়া করে? স্ট্যাচু তো নড়াচড়া করে না, তাই না?
পড়তে পড়তে ওরা যখন বোরিং হয়ে যায় তখন আমি ওদেরকে এরকম এক এক দিন এক একটা খেলার ছলে বলি, তো ওরা এতে খুব মজা পায়, আনন্দ পায়। তো এখন স্ট্যাচু বলেছি, একদম চুপ করে বসে আছে। একটু পরে ওদের টিফিন হবে। টিফিনে ও ওরা তো অলরেডি তিনটা ক্লাস করে ফেলেছে, এজন্য ওদের একটু ক্ষুধা লেগেছে। তারপরে আমি যখন স্ট্যাচু বলেছি চুপচাপ বসে আছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এইভাবেই আমরা ক্লাস করি, স্টুডেন্টরাও মজা পায়। তো ভালো থাকবেন।
আজকে সবাই উইনার, আজকে কেউ নড়াচড়া করেনি। ওকে, thank you, সবাই winner, thank you so much.
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।